মৃত্যুর পর কাদের কবরে আজাব হয় না কবরের আজাব থেকে বাঁচার জন্য অনেকগুলো আমল আছে অনেকগুলো আমল আছে এই আমলগুলো আমরা করতে পারি এগুলো কবর আজাব থেকে আল্লাহ তাল আমাদেরকে হেফাজত করবেন এবং আমাদের একাধিক ভিডিও আছে কবর আজাব থেকে বাঁচার মানুষ তিলের আমল কি কি সে সম্পর্কে অনেকগুলো ভিডিও আমাদের আছে ক্লিপ আছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হলো রাতে ছিল মুর তিলবত করা নবী করিম সাল্লাম বলেছেন রাতে যে ব্যক্তি সুরের মুখ উনত্রিশ নম্বর পাড়ার প্রথম সুরা এটা যে ব্যক্তি তেলাওয়াত করে আল্লাহ রাবুল্লাহ আলমিন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে হেফাজত করে অর্থাৎ তার কবরে কোনো আজাব হয় না শাস্তি হয় না এবং কোনো রকমের কবরের ফিতনা তা হয় না এটা স্পেশাল এই জন্য নিয়মিত সুরের মূল পড়া উচিত আল্লাহ তালা অনেক নেকর বান্দা আছেন যারা যাদের আন্তরিকতা যাদের আমলের প্রতি আগ্রহ ঐকান্তিক প্রচেষ্টা এটা আমাদেরকেও মুগ্ধ করে একবার লাইভে একজন বয়সে বেশ কিশোর কিশোর বয়সের একজন প্রশ্নকর্তা প্রশ্ন করলেন আমাকে যে আমি তো যখন বুঝতে পারিনি বা ছোট ছিলাম তখন তো তৃণমূলকে আমি নিয়মিত নেই কবরের আজাব থেকে বাঁচার জন্য আমি এখন থেকে এটা পড়ছি যেহেতু পড়ি নাই সেজন্য আমি সেগুলোর জন্য কি করতে পারি এই যে পেছনে তিনি ছোট ছিলেন শিশু ছিলেন তো তখনকার যে মেসটা হয়েছে তেলাওয়াত সেটার জন্য সে টেনশন করছে তার মানে সে এটা ছাড়া বাকি এখন জানছে তখন থেকে সে নিয়মিত তেলাওয়াত ঘুমায় না এই যে আন্তরিক প্রচেষ্টা এই যে তার নিয়মনবর্তীটা এটাই ইনশাআ আল্লাহ কবর রাজাব থেকে বাঁচার জন্য সহযোগিতা করবে হেল্পফুল হবে আমলটি আমার অনেকে আছে যে আমাদের এগুলোর কোনো খোঁজ খবর নেই সুরে আমল পড়ছি দুই দিন পড়ছি ছয় দিন বাদ দিছি বছরে দু দিন পড়ছি না ভাই এই আমলগুলো যে এগুলো হাদিসে নিয়মিত যেগুলোর ফলে এরকম বলা আছে যে রাতে তেলাওয়াত করতে সকালে বা সন্ধ্যায় সেগুলো নিয়মিত তেলাওয়াত করতে হয় যে রাতে নিয়মিত তেলাওয়াত করলে তার বিনিময়ে আমরা কবর আবার থেকে রক্ষা পাবো সাদা আর কবর এমন একটা জায়গা যে এখানে প্রথম ধাক্কাটা হবে হ্যাঁ এই প্রথম ধাক্কায় যে ব্যক্তি সহজে পার হয়ে যাবে বাকিগুলো তার জন্য সহজ হবে আশা করা যেটা প্রথম ঘাঁটি প্রথম ঘাঁটি আখেরাতের প্রথম ঘাঁটি এরপরের ঘাঁটিগুলো সহজ হতে পারে এটা সহজ হলে এই জন্য এটা যাতে সহজ হয় সেজন্য জন্য আমলগুলো করা দরকার অন্য এখানে সে আসছে জুমার দিনে কারণ মৃত্যু হলে আল্লাহ তালা তাকে কবর আজাব থেকে হেফাজতে রাখেন এখন জুমার দিনে মৃত্যু তো আমাদের হাতে না তো সেটা আল্লাহর উপরে তকল করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে নেক মৃত্যু দিয়ে জুমার দিনের মৃত্যু দিয়ে তো দোয়া করা যেতে পারে আর আরেকটি বিষয় হলো যে কবরের আজাব বেশিরভাগ হয়ে থাকে দুটি অপরাধের কারণে তার একটি হলো চবল করির বদভ্যাস থাকলে একজনের কথা আরেকজনের কাছে লাগানো একজনের পেছনে গিয়ে তার বদনামি করা আবার সামনে আসলে তার প্রশংসা করা আবার যার কাছে গেছে তার কাছে ভালো সাজার জন্য আরেকজনের ভারে মিথ্যা কথা বলা হ্যাঁ আবার এর পেছনে যখন চলে গেছে তখন যার কাছে বদনামি করেছে তার কাছে গিয়ে আবার এই লোকের বদনামি করা এই যে কথা লাগালাগি করা সবার কাছে ভালো থাকার চেষ্টা আল্লাহ মাফ করবে চোল ঘরের বদমবার যাদের মধ্যে থাকে এই অপরাধের কারণে কবর রাজাব বেশি হয় এটা থেকে বেঁচে থাকা হলে কবর রাজাব থেকে বাঁচার আরেকটা আপনার পেশাবের যে ছিটা ফোঁটা এগুলোর কারণে কবর রাজাব হয় অর্থাৎ এই ছিটা ফোঁটা যদি গায়ে লাগে ড্যাম কেয়ার করে পরিচ্ছন্ন না হয় সেটা কারণে কবর রাজাব হয় আমাতে আজ আত্মীন হোক তোমরা পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করবে কারণ বেশিরভাগ খবরের আজাব হয়ে থাকে এই পেশাবের ছিটা ফোটা এগুলো লাগার কারণে তাহলে সুরে মুখ রাতে নিয়মিত তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ জুমার দিনে যেন আল্লাহ তালা আমাদেরকে মৃত্যু দেন জন্য দোয়া করবো ইনশাআল্লাহ আর চগল খুরি করা একজনের কথা আরেকজনের কাছে লাগালাই করা এই বদবাস বেঁচে থাকবো সেই সাথে পেশাবের ছিটা জন্য যেন না আসে হ্যাঁ সুইয়ের আগার মতো দু আসতে পারে সতর্ক থাকার পরেও তো সেটাও পরিচ্ছন্ন করার চেষ্টা করা এই জন্য দাঁড়িয়ে যদি আপনি শক্ত জায়গায় পেশাব করেন তাহলে কি হবে প্রচুর আসবে বসে পেশাব করতে হবে না আসে পেশাব থেকে পবিত্র থাকা যদি এসেও যায় ধুয়ে ফেলার চেষ্টা করা পবিত্র করার চেষ্টা করা তো এমন আমার বলো মোটামুটি আজাদ থেকে আমাদের এছাড়া আরেকটা আমার আছে পাঁচ নম্বর সেটা হলো নামাজের শেষ বৈঠকে দোয়াই মাসুরার জায়গায় আমরা যে আল্লাহ জলাম তি পড়ি এখানে আরেকটা দোয়া আছে আল্লাহমাইনে আল্লুকা

আশা আল্লাহ জানালে আমাদেরকে খবর আছে আপনাকে ভালো রাখবেন